বসে আছে, নাম হচ্ছে বরুণ চৌধুরী। ও সিআইএসএফ এ সিলেক্ট হয়েছে। একটা হাততালি হবে তো নাকি? সিআইএসএফ পোস্ট কিন্তু ফার্স্ট চয়েস, তাই না? ফার্স্ট চয়েসে কিন্তু সিলেক্ট হওয়া কিন্তু যেমন তেমন না, লড়াই করতে হয় অনেক। তো তোমার স্কোরটা কত আছে জানো?
একশো কুড়ি পয়েন্ট ফাইভ।
একশো কুড়ি পয়েন্ট ফাইভ। হাততালি হবে একটা নাকি? আমাদের সেন্টারে পড়েছে পড়েছে একশো কুড়ি পয়েন্ট ফাইভ স্কোর করেছে, খুব সুন্দর অসাধারণ পারফরমেন্স করেছে। তো আমরা একটু তার কাছ থেকে শুনে নেব তার যে জীবনের জার্নি, তাই না?
স্যার, আমি জানতে চাই ক ঘন্টা করে পড়াশোনা করতো, কি করতো, পড়াশোনার রুলসটা দাও।
ঠিক ঠিক। একজন
পেয়েছে আরেকটা বলবেন না?
স্যার পেয়েছি
আরেকজন
সিআরপিএফ।
সিআরপিএফ টেটসনে, কালকে রেজাল্ট দিয়েছে।
ও সিআরপিএফ টেট, ওটা তো হয়ে গেছে না? একটা হাততালি হবে। ডবল সিলেকশন, একশো দুটো রেজাল্ট, চোদ্দ তারিখে দিয়েছে একটা রেজাল্ট, আজ কালকে গতকাল দিয়েছে একটা রেজাল্ট, আবার ডবল সিলেকশন হয়েছে। খুব ভালো লাগলো শুনে। তো তুমি তোমার যে জীবনের জার্নি সেটা একটু শোনাও, যাতে ওরা একটু মোটিভেটেড হয়, নেক্সটে যাতে ভালো করে প্রিপারেশন নিতে পারে।
প্রথমে আমি কিছু বলার আগে আমি আমার মাননীয় শ্রী কার্তিক মহাশয়কে আমার প্রণাম জানাই এবং আমার যে ছোট ভাই বোন আছো, দাদা আছো, সবাইকে আমার ভালোবাসা জানাই ও বড় দাদাদের প্রণাম জানাই। আমি বলতে চাইছি যে আমি তিন বছর থেকে এটার জন্য প্রিপারেশন নিচ্ছি এসএসসি জিডির জন্য। দু হাজার একুশ থেকে শুরু করেছিলাম আমি, দু হাজার একুশে পড়াশোনা করেছিলাম, সব ঠিক পড়াশোনা করেছিলাম কার্তিকদার কাছ থেকে, এখানে কোচিং থেকে। তো প্রথম থেকে স্টার্ট করছিলাম, ভালোই পড়াশোনা চলছিল, সব ঠিকঠাক ছিল, কিন্তু মেডিকেলে গিয়ে আমি আটকে যাই, সব ঠিক ছিল। তো মেডিকেল থেকে ওখানে বের হয়ে যায়। এখান থেকেই দুজন আমার দাদারা, একটা হচ্ছে রাজুদা, একটা অমৃতদা, দুজনই এখান থেকে চাকরি পেয়ে যায় সিআইএসএফে। কিন্তু আমি সেই বছর মেডিকেলে বাদ হয়ে যায়, তার জন্য আমার হয় না। তারপর আবার আমি এখানে পড়াশোনা চালিয়ে যাই। আবার দু হাজার তেইশে যখন বেরোয় ভ্যাকেন্সি, তো দু হাজার তেইশেরটাও আমার মেডিকেল আনফিট হয়ে যায়। সব কিছু পাস করি, কিন্তু লাস্টে মেডিকেলে আনফিট হয়ে যায়। তো এবার দু হাজার চব্বিশে এবার সব কিছু ক্লিয়ার হয়েছে, আমার মেডিকেলও ক্লিয়ার হয়েছে। এই তো কালকে রেজাল্ট বেরিয়েছে, কালকে আমি সিলেক্ট হয়েছি সিআইএসএফে। তো পড়াশোনার দিক থেকে বলছি যে আমি মানে তিন বছর যে আমার যে জার্নি ছিল, তিন বছর জার্নিতে আমি প্রচুর পরিশ্রম করেছি। পরিশ্রম বলতে হচ্ছে পড়াশোনাটা আমি নিজে প্রত্যেকদিন চালিয়ে যেতাম ঠিকঠাক করে। তো আমার অঙ্কতে প্রথমে কমজোরি ছিল, কিন্তু অঙ্কতে এখানে কার্তিকদার এখানে এসে নিয়ে আমি অঙ্কতে ভালোভাবে বুঝতে পেরেছি, শিখতে পেরেছি কার্তিকদার কাছ থেকে। আর হিন্দি গ্রামারটা আরও ভালো করে শেখা হয়েছে এখান থেকে। তো তোমরা সবাই ভালো করে পড়াশোনা করবে আর মন দিয়ে পড়াশোনা করবে, তো ঠিক অবশ্যই তোমাদের মানে যেগুলো গন্তব্যস্থল আছে ঠিক পৌঁছে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।